আরেকটি নতুন পর্বে সবাইকে জানাই স্বাগত। আজ আমি আপনাদের কালারফুল ভাপা কুলি পিঠা তৈরি করে দেখাবো। দেখুন কুলি পিঠা দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতে তার থেকে বেশি সুন্দর। একবার এভাবে তৈরি করে দেখুন, অবশ্যই আপনাদের ভালো লাগবে। চলুন তাহলে আজকের রেসিপিটা দেখে আসি। প্রথমেই কড়াইতে দিয়ে দিব দুই কাপ জল। জল ফুটে গেছে, এখন দিয়ে দিব দুই কাপ চালের গুঁড়া। ঢাকা দিয়ে দুই মিনিট রেখে দিব। এবার ঢাকনাটা খুলে নিব। একটা চামচ দিয়ে এখন একটা ডো তৈরি করে নিব। দেখুন চালের গুঁড়া সিদ্ধ হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিব। চুলাতে আমি আরেকটি কড়াই বসিয়েছি, এখন কড়াইতে দিয়ে দিব নারিকেল। এখানে আমি এক কাপ নারকেল দিয়েছি, এখন দিয়ে দিব খেজুরের গুড়। খেজুরের গুড়টা আমি এক কাপের একটু কম নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতন দিতে পারেন। এবার দিব কিছুটা চীনা বাদাম, দিব হাফ কাপ জল।
এবার সব কিছু জাল করে নিব। দেখুন গুড় সব গলে গিয়েছে। এখন আমি জলটা টানিয়ে নিব। দেখুন নারকেল থেকে জলটা শুকিয়ে গেছে, নারকেলটা একটু আঠালো হয়েছে। আমার পুলি পিঠার পুরটা একেবারেই রেডি হয়ে গেছে। এখন আমি নামিয়ে নিব। দেখুন আমি একটি ডো তৈরি করে নিয়েছি। দেখুন এভাবে আমি লেচি তৈরি করে নিব। এখন সামান্য চালের গুঁড়া দিয়ে আমি লেচি তৈরি করে নেব। চালের গুঁড়া দিয়ে এখন আমি লুচি তৈরি করে নিব। একটা বাটি দিয়ে লুচিটা গোল করে নিব। দেখুন এভাবে আমি গোল করে কেটে নিয়েছি। এই লুচিটা একটু মোটা করে করতে হবে, তা না হলে নারকেলের পুরটা বেরিয়ে যাবে। এবার লুচির ভিতর নারকেল দিয়ে দিব। এখন এভাবে ভাঁজ করে দিব। এবার চেপে চেপে পাশটা বন্ধ করে দিব। মুখ বন্ধ করে নিয়েছি। এখন আমি ডিজাইন করে নিব।
এভাবে আমি সবগুলা Puli Pitha তৈরি করে নিব। আমি আরেকটি কুলি পিঠা আপনাদের ডিজাইন করা দেখিয়ে দিচ্ছি। দেখুন, এভাবে আমি আঙ্গুল দিয়ে চেপে চেপে ডিজাইন করে নিব। দেখুন কতটা সুন্দর হয়েছে। এভাবে আমি সবগুলো Puli Pitha তৈরি করে নিব। দেখুন, আমি সবগুলো Puli Pitha তৈরি করে নিয়েছি। এখন কুলি পিঠাগুলো ভাপাতে দিব। এদিকে একটি পাতিলে আমি জল বসিয়েছি। এখন উপরে দিয়ে দিব একটি চাকনি। এবার পিঠাগুলা উপর থেকে সাজিয়ে দিব। আমার আজকের এই কুলি পিঠার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এবার উপর থেকে ঢাকনা দিয়ে দিব। পিঠা পাঁচ মিনিট ভাপিয়ে নিয়েছি। এখন ঢাকনাটা খুলে নিব। কুলি পিঠাগুলো এখন তুলে নিব। এভাবে বাকি পিঠাগুলোও ভাপিয়ে নিব। দেখুন, আমার সবগুলো Puli Pitha তৈরি হয়ে গেছে। এখানে আমি একটা ড্রাগন ফল নিয়েছি। ড্রাগন ফল থেকে এখন আমি একটু রস বের করে নিব। দেখুন, এই যে আমি বের করে নিয়েছি। আমি এখানে একটা কটন বার নিয়েছি। কটন বারে এই রসটা লাগিয়ে নিব।
এবার কুলি পিঠায় ডিজাইন করব। এভাবে আমি সবগুলো পিঠাই ডিজাইন করে নেব। তৈরি হয়ে গেল কালারফুল ভাপা পুলি পিঠা। সাথে থাকার জন্য সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ।